oh Шәдәрә. Пәзмәләнә җәдәрә. 사실자야 <San> 당신이니 এই দু শাখার জন্য এই আশীর্বাদ এইভাবেই দেওয়া হলো সুরের মাধ্যমে যেই সুর মহাকাশে অনন্ত আকাশে আপন গতিতে বয়ে চলছে সেই সুর সেই এই রাম নারায়ণ রাম তার মাধ্যমে এই মহারাম তোমাদের হাতে খুবই ধর্ম মহাকাশের মহাধ্বনি ধ্বনি সমস্ত দেবতারা সমস্ত মহানরা এই সুর সাধনায় জীবন উৎসর্গ করে এই সুর আবার সেই মহাখনি খনি হতে তুলে নিয়ে হাতে তোমার এই সুর সবার ভিতরে করে তোলো সবাইকে জাগিয়ে তোলো এই জাগরণের সুর সবাইকে জাগিয়ে তোলো এই মহা মন্ত্র মহারাম সবার দ্বারে দাঁড়ে পৌঁছিয়ে দাও সব ঘুচিয়ে যাবে আপন মনে বিপ্লব গজাবে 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 আপন মনে মীমাংসার যদি আপনি যদি আপনি মিটিয়ে যাবে সেখানে কোনো দলাদলি থাকবে না কোনো মারামারি থাকবে না এমন সুর তোমাদের ভিতরে বইতে থাকবে যে সুর সবাইকে শান্ত করে দেবে এখানে অন্য কিছু আর থাকবে না তোমাদের এই রাম নারায়ণের অর্থে হচ্ছে মহাকাশ মহাকাশের মহান অর্থ নিয়ে এই রাম নারায়ণ রাম তাই তোমাদের ন্যায়ের দ্বন্দ্ব হাতে তুলে দিলাম তোমাদের আশীর্বাদ করছি তোমরা তোমরা জীবনের যাত্রার পথে তোমরা যেই তরি ভাসিয়ে চলছে এই ঝড়ের বিরুদ্ধে তোমরা তারই বিরুদ্ধে লড়াই করে চলো কোনো অজুহাত শুনবো না হতাশ নিরাশের কথা শুনবো না যত ঘাত প্রতিঘাত আসুক যত ঝড় ঝাপটা আসুক তোমাদের তরি তত বেশি ঝড়ের বিরুদ্ধে এগিয়ে নিতে হবে তরি তীরে ভাষা নিয়ে পৌঁছাতেই হবে এ তোমাদের উপরে করা আদেশ জীবন যখন থাকবে না এখানে মৃত্যু যখন এখানে অনিবার্য মৃত্যুর পথের পথিক যখন আমরা এটা ব্যবহারিক ক্ষেত্রে এই কথাটা বললাম তত্ত্বের দিক থেকে আমি বললাম সুতরাং অবসানের পথের পথিক যখন আমরা তোমরা এই সুর নিয়ে তোমাদের এগিয়ে যেতেই হবে এই সুরের মাধ্যমে সবাইকে ঠান্ডা করবে এবং একদিন দিন আসবে এই বেদের শাসনের সমাজ চলবে জগৎ চলবে বেদের কারণ ব্যক্তিগত নয় এই বেদ হচ্ছে মহাকাশের সুর সবার চন্দ্র সূর্যের মতন সবার এটা হিন্দু মুসলমান নেই এটা জাতিগত এখানে বিবাদ নেই এখানে নীতিগত বিবাদ হচ্ছে নীতিগত কোন বিবাদ নেই এক সুরে সবাই আমরা আছি তাই তোমাকে তোমরা যে রাম নারায়ণ রাম তোমাদের হাতে তুলে দিয়েছি তোমরা এই নাম সর্বাত্ম প্রচার করো ভাই বোন তোমরা সবাই আমার সন্তান তোমরা তোমার কাছে যারা দীক্ষা নিয়েছ আমার রক্তের সম্পর্ক তোমাদের মধ্যে হয়েছে তোমরা সবাই তার মাত্র এক নিজেদের মধ্যে ভিতরে দলাদলি সাম্প্রদায়িকতা কলহ বিবাদ সব কিছু ভুলে একই মায়ের গর্ভজাত সন্তান তোমরা সেইভাবে তোমরা একত্রিত হয়ে একে সুরে সুর মিলিয়ে সবাইয়ের ভিতরে জাগিয়ে তোল জাগরণের সুর এই বেদধ্বনি বেদ প্রচার তোমাদেরই একমাত্র কাজ তোমরা বেদ প্রচার তোমরা বেদ বহন করে গুরু আশীর্বাদ নির্দেশ বহন করে তোমরা এগিয়ে চলো হে পথিক হে যাত্রী তোমরা তোমরা কোনো দিক তাকাবে না তোমরা দিক ভ্রান্ত হইও না তোমরা পথ ভ্রান্ত হয়েও না দিশে হারা হয়েও না তোমাদের দিশ দিশে থাকার মন্ত্র দিয়েছি তোমার তোমরা কখনো বিভ্রান্তের পথে যেতে পারবে না তোমরা ভয় পেও না নির ভাবনা নিশ্চিন্তে তোমরা এগিয়ে চলো সংসার ধর্ম ঠিক রেখেই সব কাজ করো তোমাদের আজ আশীর্বাদ করছি বেদ যে শাস্ত্র এবং বেদের অস্ত্র তোমাদের হাতে তুলে তুলে দিলাম এই শাস্ত্র এবং এই অস্ত্র নিয়ে সমাজকে ঠান্ডা করব জাতিকে ঠান্ডা করো এবং নীতিগত যারা বিবাদ করছে তাদের ঠান্ডা করো দণ্ডই হচ্ছে তার মূল মূল উৎস এই দণ্ডের মাধ্যমেই সবাইকে ঠান্ডা করো বন্ধুরা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের আরও দুটি চ্যানেল আছে তার একটিতে ঠাকুরের তত্ত্বের বিশ্লেষণ এবং ঠাকুরের লেখা বই পাঠ করে দেওয়া হয় ওই দুটো চ্যানেলের লিংক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে রাম ও নারায়ণ রাম